সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সম্পর্কিত আলোচনা। তো আমরা শুরুতে আলোচনা করি, ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখা যায় কুমিল্লা এবং নোয়াখালী, বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালী দুই জেলাই বৃহত্তর ত্রিপুরা রাজ্যের অংশ ছিল এবং এই ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল কুমিল্লাতে। তো এখন কাকে বিভাগ দিলে সুবিধা হয় সেটা বাস্তবতার আলোকে আমরা বুঝতে চেষ্টা করব। নোয়াখালী হলো বাংলাদেশের একটি পুরাতন জেলা যা আঠারোশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। সেটি সাগরের তীরবর্তী একটা স্থানে তাদের জেলা ছিল। পরে তাদের জেলা সাগরে ভাসিয়ে নিয়ে যায়, ভেঙে যায়, জেলাটি আর থাকলো না। পরে এখন তাদের শহরটি আর এক মাইজদি নামক জায়গায় নোয়াখালী শহর স্থাপিত হয়েছে, যা কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে যথেষ্ট দূরে। কিন্তু কুমিল্লাতে যদি বিভাগ দেওয়া হয়, কুমিল্লা এমন একটি জায়গা যার দূরত্ব আশেপাশের ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী শহর এই পাঁচ ছটা জেলার দূরত্ব প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোর ভিতরে। সবাই কুমিল্লাতে খুব সহজেই আসতে পারবে এবং সবাই যেহেতু ঢাকামুখী, ঢাকা যেতে ঢাকা যেতে অবশ্যই কুমিল্লাতে তাদের প্রয়োজনীয় কাজগুলো তারা করে যেতে পারে। এবং কুমিল্লাতে সিটি কর্পোরেশন, বিশ্ববিদ্যালয়, ক্যাডেট কলেজ, ক্যান্টনমেন্ট, ইপিজেড, শিক্ষা বোর্ড সহ মেডিকেল কলেজ সহ যা যা মোটামুটি একটা শহরে লাগে প্রায় সব কিছু আছে, যা নোয়াখালীতেই খুব একটা নেই। তাই আমি নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর এবং আশেপাশের জেলাগুলিকে অনুরোধ করব কুমিল্লা বিভাগের সাথে যুক্ত হয়ে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা থাকবে এ বিশ্বাস থেকে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।